নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আছি দেওঘর যশোদী স্টেশন থেকে সাত কিলোমিটার দূরত্বে একটা খুব ভালো বাজেট হোটেলের সন্ধান পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। রুমগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, নতুন একটা হোটেল, খুব সুন্দর। আপনারা এখানে আসতে পারেন। আমি সব কিছু নাম্বার, ঠিকানা সব দিয়ে দেব ভিডিওর ডেসক্রিপশান বক্সে। আপনারা এখানে দেখুন কত বড় বড় বাস, এখানে বাস পার্টিরা এসে দাঁড়ায়। এখানে খুব সুন্দর মন্দির থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরত্বের মধ্যে, দুই তিন মিনিট দূরত্বের মধ্যে আপনারা এই এই হোটেলটা আসতে পারেন। আমি একটু রুমগুলো দেখিয়ে দিচ্ছি। চলুন দেখানো যাক রুম। চলে আসুন ভিতরে। আপনারা দেখুন এই একটা সুবিশাল হল রুম রয়েছে, যেখানে অনেকগুলো লাইট, পাখা, গরমের সময় আসলে যাতে না কষ্ট হয় তার জন্য রয়েছে। সাথে আপনারা দেখুন কতগুলো জানলা, এখানে রয়েছে ম্যাট্রেস, বালিশ, আপনাদের প্রয়োজন মতো আপনারা নিয়ে নেবেন। এখানে গিজারের সুব্যবস্থাও রয়েছে, আপনারা ঠান্ডার সময় আসলে গরম জলও পেয়ে যাবেন। এছাড়াও দুটো বাথরুম, এই যে সমস্ত কত বড় হল ঘর। এছাড়াও আমি দেখাবো লাইট, লাইটও দেখুন। এছাড়াও বাথরুম রয়েছে। এই যে বাথরুমটা দেখুন, খুব ভালো সুন্দর কোমর দেওয়া বাথরুম। আপনারা এখানে ইন্ডিয়ান প্যানও পেয়ে যাবেন, কোমর প্যানও পেয়ে যাবেন। এখানে এই যে বড় হল রুমটা থাকার জন্য দু দুটো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়াও আমি দেখাবো আরো একটা, এটাও দেখুন একটা কোমর বাথরুম। যারা ইন্ডিয়ান বাথরুমে ব্যবহার করতে আপনাদের সমস্যা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো বাথরুম। বেসিনও রয়েছে, বালতি, মগ, যা যা কিছু লাগে সমস্ত সুব্যবস্থা রয়েছে। এদিকে দেখুন হ্যাঙ্গারও রয়েছে, জামা কাপড় আপনারা ঝোলাতে পারেন।
রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বড় রুম। নাম্বার আমি দিয়ে দেবো, ফোনের নাম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। খুব ভালো রুম, সিঙ্গেল রুম দেখুন। নমস্কার দাদা, আপনি এই হোটেল দেখাশোনা করেন? আপনার নাম?
Sushant Kumar Rai.
আচ্ছা, এই হোটেলটার নাম কি?
Vijay
হোটেলটার নাম আপনারা শুনতে পেয়েছেন কি জানি না, বিজয়শ্রী। এখানে আপনারা আসবেন, যোগাযোগ করবেন। একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Seven four eight zero nine four nine six eight three.
Seven four eight zero nine four nine six eight three. আর লোকেশনটা একটু বলবেন, জায়গাটা?
Shriram Jha Chowk.
Shri Shriram ঝা চক।
Shriram Jha Chowk. হুম।
আপনারা এই জায়গাটা হলো শ্রীরাম ঝা চক। আপনারা যোশীদি স্টেশন থেকে অটো ধরবেন, বলবেন শ্রীরাম ঝা চক, যেটা যোশীদি স্টেশন থেকে সাত কিলোমিটারের দূরত্ব। মন্দির এখান থেকে মাত্র দুই থেকে আড়াই মিনিট লাগে। আপনারা এখানে আসবেন, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নতুন রুম, যেটা অটো থেকে নামলেই আপনাদের হাঁটতে হবে না, একদম রাস্তার ধারে একটা সিঙ্গেল রুম আমি এখন দেখিয়ে দেবো, যেখানে ডাবল বেড রয়েছে। এটা একটা হল রুম, এছাড়া আমি ডাবল বেড। বন্ধুরা দেখুন, চারিদিকে যথেষ্ট আলো, পাখা, সমস্ত ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে আসবেন, প্রচুর জায়গা রয়েছে এবং খুব কম টাকায় এখানে কিন্তু রুম পাওয়া যায়। পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের এসে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করা যায়। যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন বাজেট ফ্রেন্ডলি হোটেল চাইছেন তারা এখানে আসবেন, খুব ভালো পরিষেবা, আর দাদার ব্যবহার তো খুবই ভালো। আপনারা এখানে প্রচুর ম্যাট্রেস রয়েছে। এই রুমটার মধ্যে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক এখানে থাকতে পারবেন। বালিশ, বেডশিট সমস্ত কিছু উনি অ্যারেঞ্জ করে দেবেন। আপনারা আসুন, হোটেলটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, তাই জন্য শেয়ার করলাম। কত সুন্দর টাইলস বসানো রয়েছে। এবার একটা ডাবল বেডরুম আমি দেখাবো।
এখন এই ঘরটা দেখবেন আপনারা। আপনারা এই ঘরটা দেখুন।
বন্ধুরা, আপনারা যারা গরমের সময় আসবেন, ভাবছেন গরমে কষ্ট হবে, তার জন্য এসিও অ্যাভেলেবেল রয়েছে, সাথে বাথরুমের মধ্যে গিজারও আছে, আমি সেটা দেখাবো। আগে আমি ঘরের রুমটা দেখাই। রুমটা কত সুন্দর দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম,
যদি আপনারা ঠান্ডার সময় আসেন, এইখানটা অনেক ঠান্ডা আছে।
আর গিজারের সুব্যবস্থা কিন্তু রয়েছে। এটা একটা ডাবল বেডরুম, সাথে ম্যাট্রেসও একটা এক্সট্রা দিয়ে দেবে যদি আপনাদের মনে হয় সাথে পাঁচ ছজন লোক আছে, আপনারা এই রুমটার মধ্যে পাঁচ ছজন এসে থাকতে পারবেন। তার জন্য দাদাদের সঙ্গে কথা বলে নেবেন, যে দাদা দায়িত্বে রয়েছেন, খুবই ভালো মানুষ। আপনারা ম্যাট্রেসও ভাড়া ম্যাট্রেসও নিতে পারেন, খুব কম টাকায় ম্যাট্রেস পাওয়া যাবে। আর একটা গিজারটাও দেখিয়ে কিন্তু ম্যাট্রেস দেওয়া আছে, আপনারা বেডশিট বালিশ নিয়ে পাঁচ থেকে ছজন করে আপনারা থাকতে পারেন।
বলছি তুমি তো এটা জানো, আমি
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম, দেখুন লাইট, পাখা সমস্ত কিছু, এমনকি এসিও রয়েছে গরমের সময়ের জন্য।
এটা হচ্ছে কি করছে ক্যামেরা
বাথরুমটা দেখুন কত বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। বেসিনটাও দেখুন কত বড়, আগে বাথরুমটা দেখে নিন। সাথে গিজারও অ্যাভেলেবেল রুমের মধ্যে, ঠান্ডার সময় কোনো কষ্ট হবে না।
খাবে।
আপনারা এই হোটেলটা আসতে পারলেন, খুবই খুবই ভালো হোটেল, পরিষ্কার পরিচ্ছন্ন।
বলছে তো পার্টিকে।
এখানে একটা বেসিন রয়েছে, এখানে জামা কাপড় রাখার জন্য জায়গা রয়েছে। এবার আমি হোটেলের নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আর বাকি রুমগুলোর মধ্যে মানুষজন রয়েছে, তাই দেখাতে পারলাম না আমি।
ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।